শুক্রবার বিকেলে কলকাতা নির্বাচনী প্রচার শেষে রাজ্যে ফিরে আসেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার ফলাফল সম্পর্কে অবগত হন। সংবর্ধনা প্রদানের আয়োজন করেন কৃতি ছাত্রছাত্রীদের। সে অনুযায়ী শনিবার বিকেলে মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী কথা বলেন কৃতি ছাত্রছাত্রীদের সঙ্গে, কথা বলেন তাদের অভিভাবকদের সঙ্গেও। কৃতি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলার সময় মুখ্যমন্ত্রী জেনে নেন কিভাবে তারা পড়াশোনা করতেন এবং কি তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সে সম্পর্কে। পরে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, পড়াশুনার সঙ্গে সঙ্গে খেলাধুলার প্রয়োজন। শুধুমাত্র পড়াশোনা করলে চলবে না, নিজেকে চিনতে হবে, জানতে হবে। বিদ্যালয় এবং শিক্ষকের দায়বদ্ধতা সম্পর্কেও তিনি পুরোপুরি ভাবে অবগত হন। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, ছাত্রছাত্রীদের গড়ে তোলার কাজটা শিক্ষক শিক্ষিকাদের। অভিভাবকরা আগ্রহ দেখালে বেড়ে যাবে তাদের ছেলে মেয়েদের ইচ্ছা শক্তি। ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েদের উৎসাহিত করার জন্য বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। অন্যান্য বোর্ডের তুলনায় ত্রিপুরার ছেলে মেয়েদের পড়াশোনার মান কোনো অংশেই কম নয়। মুখ্যমন্ত্রী আরও বলেন, একটা সময় ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত পরীক্ষায় তাল মিলিয়ে চলতে গিয়ে ছাত্রছাত্রীরা সর্বভারতীয় স্তরে সমস্যার সম্মুখীন হত, কিন্তু বর্তমানে সিবিএসই পরিচালিত পরীক্ষায় পরীক্ষা দেওয়ার মাধ্যমে ছাত্রছাত্রীরা সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতায় নেমেছে।
একজন টিচারের কি দায়িত্ব, স্কুলের কি দায়িত্ব, ইচ্ছে করলে টিচাররা চেষ্টা করলে স্টুডেন্ট ভালো করতে পারে, আবার গার্জিয়ানের যদি চেষ্টা থাকে তাহলেও ছেলে মেয়েদের মধ্যে যে একটা ইচ্ছা শক্তি সেটাও কিন্তু বাড়ে। অনেক কিছু জানলাম এবং তার উপরও আপনারা যেভাবে ভালো রেজাল্ট করেছেন এবং যারা গার্জিয়ানরা এখানে উপস্থিত আছেন এবং টিচাররা যারা উপস্থিত আছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, কংগ্রেচুলেশন জানাচ্ছি যে আগামী দিন এইভাবে আপনি আগামী যারা প্রজন্মের যারা আছেন তাদেরকে উৎসাহিত করবেন। পড়াশোনার সাথে সাথে খেলাধুলাও যেন থাকে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটাও যেন করে, শুধু পড়াশোনা করলে হবে না, আমরা সবসময় সেটা বলি। এবং নিজেকে চেনার যে বিষয়, এখানে এক দুজনের মধ্যে আমি দেখলাম সেই জিনিসটা কিন্তু অলরেডি আছে ওনাদের, তবেই এটা সম্ভব হয়েছে। এবং তোমাদেরকে দেখে অন্যান্য কিন্তু অনেক বেশি উৎসাহিত হবে, অন্যান্য ছেলে মেয়েরও ভালো পড়ার একটা ইচ্ছা ওদের মধ্যেও জাগবে।
আজকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সমস্ত এখানে যারা উপস্থিত আছেন, যারা স্টুডেন্টরা আছেন, যারা গার্জিয়ানরা আছেন, শিক্ষক শিক্ষিকারা যারাই আছেন, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ত্রিপুরাকে আমাদের সামনের দিকে নিয়ে যেতে হবে এবং আমাদের যে ত্রিপুরার যে পড়াশোনার যে মান, সেটা কিন্তু কোনো অংশে অন্যান্য যেসব বোর্ড আছে কোনো অংশে কম না।
এদিন এই অনুষ্ঠানে একাধিক শিক্ষক শিক্ষিকাও উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী কৃতি ছাত্রছাত্রীদের দেশাত্মবোধের ভাবনা নিয়ে এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। Syandan TV.